তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু tips নিয়ে, যেটা তোমাদের সংসারের কাজে অনেকটাই উপকার হয়, অনেকটা কাজে আসে। তো চলো আজকে কিন্তু আমি ফার্স্ট tips নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এদিকে নিয়ে নিয়েছি একটা সাবান। আর আমি কী সাবান নিয়েছি বলো তো? এটা হচ্ছে কাপড় ধোয়া সেই সাবানটা নিয়েছি। বাট তোমরা এই সাবানটা না নিয়ে ছোট যেসব সাবানগুলো আসে, ডেটল, লাইট বয় যে সাবানগুলো আসে, সেই সাবানগুলো নিয়ে তোমরা যদি এরকম একটা বোতলের ঢাকনা নিয়ে তার উপরে রেখে দাও, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই কাজে আসবে। কাজেটা কি বলি, অনেক সময় সাবানের কাছে না সাবান রাখলে কি হয়, সাবানের ক্ষারটা জমে যায়, জমে জমে কিন্তু সাবানটাও একদম নরম হয়ে যায়। তোমরা কিন্তু সেই কারণে আমার এই টিপসটা ব্যবহার করতে পারো। বা অনেক সময় হ্যান্ড ওয়াশের জায়গায় আমরা এরকম ছোটো ছোটো সাবানগুলো রেখে দিই, তো সেই সাবানটা খালি বেসিনের উপরে না রেখে যদি এরকম একটা ঢাক্কান রেখে তার উপরে তোমরা রাখতে পারো, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। কারণ নিচের জায়গাটাও কোনো মানে অপরিষ্কার হবে না, আর সাবানটাও ভালো থাকবে, ভিজে যাবে না। তো ওটা হচ্ছে আমার ফার্স্ট tips. কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এদিকে নিয়ে চলে এসেছি কিন্তু আমি আমার সেকেন্ড tips. তো আমার সেকেন্ড টিপসটা দেখো, আমি এদিকে নিয়ে নিয়েছি গামলায়, একটা ছোট্ট গামলাতে নিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। কিন্তু জল গরমটা আমার একটু বেশি হয়ে গেছে, যে ওই জন্য আমি আর জলে অতটা হাত লাগাতে পারছি না, ওই জন্য চামচে ইউজ করলাম। আর তারপরে দেখো আমরা যখন বাসন ধুই এই তারগুলো দিয়ে, দেন এই কচবাইটগুলো দিয়ে, তো কি হয় বলো তো, অনেক সময় কিন্তু আমরা মানে বাসন ধোয়ার পরেও ওর ভিতরে অনেকটা জীবাণু থেকে থাকে, বাট সেগুলো কিন্তু আমাদের আর পরিষ্কার, আমরা ধুলেও কিন্তু সেভাবে পরিষ্কার হয় না, ভিতরে ওগুলো থেকে থাকে। আর তাতে কি হয়, জীবাণু থেকে যায়। যে ওই জীবাণু যাওয়ার জন্য আমরা কি করব, এরকম একটা গামলায় উষ্ণ গরম জল দিয়ে তাতে একটু লবণ দিয়ে দিয়ে যদি এগুলো আমরা সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিই না, আর তারপরে সকালবেলা মানে সারা রাতটা আমাদের সমস্ত বাসন টাসন ধোয়ার পরে যদি আমরা এইভাবে রেখে দিই, দেন সকালবেলা উঠে এটা যেভাবে আমরা ব্যবহার করি সেভাবে যদি ব্যবহার করি তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। আর এই যে লবণ জলে ভিজিয়ে রেখেছি, জীবাণুগুলো মুক্ত হয়ে যায়। তো এই টিপসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর যদি খুব বেশি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও, এই বোনটার একটু পাশে থেকো। আর নিয়ে চলে এসেছি কিন্তু আমার থার্ড tips. তো আজকের এই টিপসটা দেখো, আমি নিয়ে নিয়েছি একটা প্লেট, আর প্লেটে নিয়ে নিয়েছি কিন্তু কিছু রসুন। আর এই রসুনগুলো ছাড়ালে কি হয় বলো তো, রসুনের ওই যে শক্ত মুখটা ছাড়াতে গিয়ে না আমাদের এই নখটা দিয়ে ছাড়াতে হয়, তো নখে কিন্তু প্রচুর পরিমাণে নখের যন্ত্রণা হয়, ব্যথা হয়। আর তার জন্য দেখো একটা পেন নিয়ে নিয়েছি, আর এই পেনের কামালটা দেখো, পেনের এই ঢাক্কানটা খুলে নিয়েছি, আর ঢাক্কানটা দিয়ে একটুখানি যদি ওই রসুনের মুখটা একটুখানি আলগা করে দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের নখে আর কোনো রকম ব্যথা লাগে না। আর দেখবা ওই শক্ত দেখো আমাদের নখে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না, ব্যথাও করবে না।
তো এইভাবে আমরা কিন্তু অনেকটা রসুন ছাড়িয়ে ফেলতে পারি। আর কি বলবো, এই তুমি যে রসুন ছাড়াতে যদি তোমার 10 মিনিট টাইম লাগে, তো সেই রসুন ছাড়াতে কিন্তু তোমার 5 মিনিট কি তারও কম সময়ের ভিতরে হয়ে যাবে। মানে অল্প সময়ের মধ্যে তুমি কিন্তু কেজি কেজি রসুন ছাড়িয়ে ফেলতে পারবে। তো দেখো আমার এই টিপসটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আমার কিন্তু বেশ ভালোই লাগলো এই টিপসটা। আর তোমরা শুধু এই ঢাক্কানটা না, এর মুখে যে এটা থাকে, হ্যাঁ এইটা দিয়েও কিন্তু তোমরা এইভাবে তুলতে পারো, দুটোতেই কিন্তু কাজ আসবে। আর এই শক্তটা তুলে ফেলে দিলে, আমি কিন্তু প্রথমে কি করতাম বলো তো, প্রথমে সেভাবে আমি জানতাম না, আমি এই নখ দিয়েই করেছিলাম অনেকবার, আর আমার বড় বড় নখ না অনেকবার ভেঙে গেছিলো, বেশ ভালো কষ্ট হচ্ছিলো। তারপরে আমি এই টিপসটা মানে প্রয়োগ করার পরে আমার কিন্তু বেশ ভালোই কাজে আসে। তো ভাবলাম তাহলে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই, তোমাদেরও একটু কাজে আসবে। আর তার ফলে কী হবে, আমাদের নখগুলোও ভেঙে যাবে না, যন্ত্রণা হবে না, ব্যথা হবে না, ভালোই থাকবে। তো এইভাবে দেখো আমি রসুনগুলো কি সুন্দর একদম পুরো মানে ভালোভাবেই কিন্তু ছাড়িয়ে ফেলতে পারছি। আর এদিকে আমার একটুখানির মধ্যে দেখো কতটা রসুন কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। তো এইভাবে আমাদের ফাঁকা সময়ে যদি আমরা এইভাবে রসুনগুলো ছাড়িয়ে রাখি, আর ছাড়িয়ে তারপরে এরকম একটা ছোট কন্টেনারে নিয়ে নিয়ে রসুনগুলো সব এই কন্টেনারের ভিতরে ভরে রাখি, আমি কিন্তু এটাই করি জানো তো। যেহেতু বাবাই ছোট, তো যেই যখন দেখি যে বাবা একটু ঘুমিয়ে গেছে কি বাড়িতে ওর বাবা আছে, বাবার সাথে খেলছে, আর আমি কিন্তু সেই ফাঁকেই এগুলো করে নিই তাড়াতাড়ি একটু রসুনটা ছাড়িয়ে, কারণ রান্নার সময় এই রসুন ছাড়াতে গেলে আমার ভীষণ অসুবিধা হয়, ভালোও লাগে না একটু। যে এই জন্য আমি রসুনটা বেশি করে ছাড়িয়ে এরকম একটা কন্টেনার নিয়ে কন্টেনারের ভিতরে ভরে দেন আমি রেখে দিই কিন্তু ফ্রিজে। আর ফ্রিজে রাখলে তোমার এক সপ্তাহ হয়ে গেলেও কিন্তু বেশ ভালোই থাকে। মানে আমি এরকম মানে এক বক্স করে রেখে দিই, দেন তারপরে গিয়ে ইউজ করি। তো আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।